এটাই আমি আমার জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। ও বাজান, কি এমন গুনাহ করছেন যে গুনাহ করিয়া হতাশ হয়ে গেছেন, আলেমদের কাছে আসেন না। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মানুষ রে, তোমরা যদি আমি আল্লাহকে, আমার আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করো, আর যদি কালেমা পড়ো, আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। বাজান, সমস্ত সাহাবী কালেমা পড়ে নিলেন। প্লিজ কোনো দিকে খেয়াল করবেন না। দেখেন তো দেখি এইরকম তওবা করতে পারেন নাকি? আল্লাহ নবী যখন বলে দিলেন কালেমা পড়লে আমার মাওলা গুনাহ মাফ করে দিবে, সমস্ত সাহাবীরা কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আশেক মাসুক রে দেখলে খুব ভাল লাগে, মাসুক আশেক রে দেখলে খুব ভাল লাগে। কথা বলেন ঠিক না বা ঠিক? এ বন্ধু, আমরা কার গোলাম? চিল্লে বলেন কার গোলাম? আবার বলেন কার গোলাম? আল্লাহর গোলাম। কেউ যদি চলে যেতে চায় যাইতে দিবেন, ঠেকাইবেন না। কেউ যদি উঠে যায় যাইতে দিবেন, ঠেকাইবেন না। আমার বন্ধুগণ, কোন ধরনের কোন লৌকিকতা বাহবা নেওয়ার জন্য আমি বসি নাই। মুরব্বীরা নির্দেশ দিয়েছেন। আমার ভাই মহিউদ্দিন খান বারবার এই মাহফিলটার ব্যাপারে বারবার আমাকে নিগরানি করেছেন। এজন্যে মুরব্বীদের নির্দেশে আমার বন্ধুগণ দিল পরিবর্তনের হেদায়েতমূলক কিছু নসিহত করতেছি। আল্লাহ নবী বললেন, সাহাবীরা কালেমা পড়লে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এইবার সমস্ত সাহাবীরা কালেমা পড়লেন, কিন্তু বন্ধুরে, একজন একজন মধ্যম বয়সের যুবক সাহাবী আল্লাহর জমিনের মাটি নারে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি যে গুনাহ করছি মালিক তুমি কি আমারে মাফ করবা নাকি? ও বাবা, তোমার নফসের মধ্যে যদি তোমার রোগ থাকে তাইলে তোমার চোখের পানি পড়বে। আমি তো তোমাদের কথা বলতে পারি না, আমি আমার কথা বলতেছি। আমার তো হাত ভালো না, মুখ ভালো না, চোখ ভালো না, কলব ভালো না, আমার তো সারা গায়ে ঘা। এই অবস্থায় যদি আমি soriotpuri মারা যাই, আমি আমার মালিককে কি জবাব দেব? এই জন্যে চোখের পানি ছেড়ে কান্দি, কারণ আমার মাওলা চোখের পানি খুব পছন্দ করে। কান্না না আসলো কান্নার ভান ধরে, আমার মালিক মাফ করে দিবে, আমার আল্লাহ মাফ করে দিবে। তুমি আজকে বড় হয়ে গেছো, আমি বড় হয়ে গেছি। আমার বন্ধুগণ, আমরা পেছনের ইতিহাস ভুলে গেছি। আমাদের আকাবির আসলাফ বুজুর্গদের ইতিহাস খুললে দিল নাড়া দেয়। রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তো কত বড় আলেম ছিলেন, তারপরও প্রত্যেকটা দিন ঘুমের আগে বালিশে মাথা রাখার আগে, মাথাটা রাখার আগে একটা কাগজের মধ্যে এই চিঠিটা লিখে ঘুমাইতে, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম, না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। কার জন্য জানি এই মাহফিলটা শেষ মাহফিল। আগামীকালকে তুমি আমি কবরের বাসিন্দা হইয়া যাইতে পারি। যুবক, কি তোমার হইছে, কেন তোমার চোখের পানি পড়ে না? ও বাজান, এই চোখের পানি আল্লাহওয়ালাদের সোহবতে গেলে আইসা যাবে। এই জন্যে মাওলার ভয় থাকা লাগবে।